হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকের অনুরোধে আবার চলে আসলাম দোয়েল চত্বরে। হ্যাঁ, দোয়েল চত্বর নিয়ে একটা ভিডিও আপলোড করার পরে সেটা আপনারা খুব পছন্দের সাথে গ্রহণ করেছেন। তো আপনারা আরও ডিটেলসে অনেক কিছু জানতে চাচ্ছিলেন, তো আজকের ভিডিওতে আরও কিছু ডিটেলস নিয়ে হাজির হয়ে গেলাম আমার এই ব্লগ চ্যানেল থেকে। স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো এবং দোয়েল চত্বর সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারবো আরও ক্লিয়ার করে। পুরোটা সময় জুড়ে ভিডিওর সাথে থাকলে আপনি সঠিক ধারণাগুলো পেয়ে যাবেন। আর আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কোন দোকানে কী ধরনের জিনিস কত টাকার মধ্যে পাওয়া যাবে। নতুন করে দোকানগুলো সাজানোর কাজে ওরা ব্যস্ত রয়েছে। আর দোয়েল চত্বরে অনেক বেশি ডেকোরেশন পিস পাওয়া যায়। এই ডেকোরেশনটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। অনেক ধরনের ডেকোরেশন পিস আছে এখানে। বারান্দা, drawing room, living room, bedroom এগুলো সাজাতে আপনার যে কোনো জিনিস প্রয়োজন হলে দোয়েল চত্বরে চলে আসতে পারেন। আমাকে কিন্তু অনেক আপুরা প্রশ্ন করেছেন আসলে কি এখানে জিনিসপত্রের দাম সস্তা কিনা। দোয়েল চত্বরে সেই অনেক বছর আগে থেকেই আমি যাই এবং সবসময় আমার কাছে মনে হয়েছে এই জায়গাটার জিনিসপত্রের দাম অনেকটাই সস্তা, তবে একটু দামাদামি করে নিতে হয়। এই প্রোডাক্টের দাম চেয়েছিল আমার কাছে সাড়ে সাতশো টাকা, আর আমি হয়তো দামাদামি করে আরেকটু কমে আনতে পারতাম। এই টেবিল ম্যাটগুলো শুরু হয়েছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। টেবিল ম্যাটগুলোর সাইজ অনুযায়ী কিন্তু দামগুলো একটু ওঠানামা করবে, সেটা আমরা সবাই জানি। এখানে অনেক ধরনের ব্যাগ আছে, ব্যাগগুলো কিন্তু একটার থেকে আরেকটা সুন্দর। সব থেকে বড় কথা, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশে যা চলে বা বাংলাদেশের ট্রেডিশনগুলো কিন্তু এই দোকানদারিরা অনেক সুন্দর করে ধরে রেখেছে এবং আমাদের উচিত তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। এখানে ম্যাক্সিমাম জিনিসই কিন্তু হাতের তৈরি, আর আধুনিকতার ছোঁয়ার কারণে এখন নতুন কিছু জিনিস এখানে অ্যাড করতে হয়েছে তাদের বাধ্য হয়ে, কিন্তু কিন্তু আমাদের শেকড় বা আমাদের বাঙালিয়ানার ঐতিহ্যটা কিন্তু এখানে অনেকটাই ধরে রাখার চেষ্টা করছে তারা। এখানে অনেক ধরনের প্রোডাক্টই আছে। এই ব্যাগটার দাম নিয়েছে আমার কাছ থেকে টু হান্ড্রেড টাকা। নতুনত্বের ভিতরে ওরা কিছু প্লাস্টিকের বল বা প্লাস্টিকের জিনিসপত্র অ্যাড করেছে, যেগুলো আসলে হাতের তৈরি না মেশিনের তৈরি, কারণ বুঝতেই পারছো আধুনিকতার ছোঁয়া বা নতুন জিনিসের কারণে তাদের এগুলো করতে হচ্ছে। তবে তারা নিজেদের ঐতিহ্যটা কিন্তু খুব সুন্দর করে ধরে রেখেছে। ছোটোবেলার পাখা, এটা তো আমি অনেক বছর যাবত এই পাখাটা দেখছি। এটার দাম চেয়েছিল আমার কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা। এই ল্যাম্পটা কিন্তু অনলাইনে দেখা যায় অনেক প্রাইজের। এই ব্যাগটার দামও চেয়েছে আমার কাছ থেকে দুইশো টাকা। তো অবশ্যই এই সুন্দর ব্যাগগুলো অন্য অন্য জায়গায় বা অনলাইনে অনেক দামে সেল করা যায়। আর নব্বই দশক আশির দশকে যারা রয়েছে তাদের ঐতিহ্যগুলো ধরে রাখার জন্য কিন্তু এই ধরনের কাঠের পুতুলগুলো এখন এখানে পাওয়া যায়। মানে আগের পুরনো জিনিসগুলো ওরা ধরে রেখেছে, চেষ্টা করছে। তো আমাদেরও উচিত ওদেরকে সাহায্য করা বা ওদের ওখান থেকে কেনাকাটা করা। এই প্লাস্টিকের জিনিসটা ওরা অ্যাড করেছে আধুনিকতার ছোঁয়া দেওয়ার জন্যই শুধুমাত্র।
কারণ এখন আমরা বুঝতে পারি যে আমাদের হাতের তৈরির পাশাপাশি মেশিনারিজ জিনিসগুলো চলে এসেছে, মেশিনে তৈরি জিনিসপত্রগুলোর দামও একটু কম হয়। এখানে অনেক ধরনের শতরঞ্জি রয়েছিল, বিভিন্ন সাইজ অনুযায়ী কিন্তু শতরঞ্জিগুলোর দাম ওরা নির্ধারণ করেছে। আমি দেখেছি পাঁচশো টাকা থেকে স্টার্ট করেছে, পাঁচশো টাকা থেকে তোমাদের সাইজ অনুযায়ী দামগুলো নির্ধারণ করা হবে। সবগুলো আসলে খুলে খুলে দেখানো সম্ভব না, তবে আমার কাছে যেগুলো যেগুলো একটু ইউনিক, আলাদা, অন্যরকম লেগেছে সেগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে আমরা অনলাইনে দেখি, আর আমাদের দেশীয় ঐতিহ্যগুলো ওরা যে ধরে রেখেছে সেটাই অনেক। এই সুইট হোমের কালেকশনগুলো কিন্তু আমাদের অনেকের বাসায় দেখা যায়। এগুলো দেড়শো টাকা থেকে স্টার্ট হয়েছে, তিনশো চারশো টাকা অবধি আছে। যদি সাইজটা একটু লম্বাটে হয় সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই রিক্সাটা কিন্তু খুবই ইউনিক একটা রিক্সা ছিল। এ ধরনের রিক্সা আমি সচরাচর কোনো দোকানে দেখিনি, এখানেই দেখলাম প্রথম। এটার দাম চেয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা। তো আমার কাছে অবশ্যই এগুলো রিজনেবল লেগেছে। আমি হয়তো ছবিতে দেখাচ্ছি, কিন্তু এটার কিন্তু অনেক ওয়েট এবং টেকসই বলে আমার মনে হয়েছে। পুরোটা মেটালের তৈরি করা এবং অনেক ওয়েট আছে। আর যারা একটু দূরে থাকো, মানে ঢাকা থেকে একটু দূরে থাকো, ঢাকার আশেপাশে থাকো, তারা একটু সময় করে সকালের দিকটাতে যদি চলে আসতে পারো এখানে, তোমাদের বেশ ভালো লাগবে। রাস্তার পাশেই এ ধরনের দোকানগুলো রয়েছে, যে দোয়েল চত্বরের ঠিক অপোজিটেই, যেখানে চত্বরটা তার অপোজিটেই কিন্তু এই দোকানগুলো রয়েছে। এখানে অনেক ফরেনাররা আসে এবং তারাও এখানে দেখলাম কেনাকাটা করছে। আমার সামনে অনেক ফরেনারকে আমি দেখলাম। এখানে মাটির তৈরি জিনিসগুলোও রয়েছে। আর ড্রিম ক্যাচার দেখলাম, ড্রিম ক্যাচারের দাম এক একটা দোকানে এক এক রকম। ওটাও সাইজ অনুযায়ী দেড়শো টাকা থেকে স্টার্ট করে, যদি অনেক বড় হয় সেক্ষেত্রে ছয়শো সাতশো টাকা নেয়। আর এই যে মাটির তৈরি জিনিসগুলো, এগুলো অনেক জায়গায় রয়েছে, কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে। পুতুলটা দেখিয়েছিলাম এর আগেও, এটা সেট অনুযায়ী তোমরা নিতে পারবা চাইলে। আর হাতের তৈরি বা সুতার তৈরি অনেকগুলো চুড়ি এখানে আছে। এটা একটা পিতলের ডেকোরেশন পিস, তোমরা বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারবা। এটাও একটা ডেকোরেশন পিস, এটা ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করতে পারবা। এগুলোর দামও রিজনেবল, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট হয়েছে। বিভিন্ন কালারের দেখলাম এগুলো। খুব সুন্দর একটা লাইট দেখলাম, যেটার দাম চেয়েছে আমার কাছ থেকে আড়াইশো টাকা। তো সাইজ অনুযায়ী আরও বড় বড় বোতল আছে যেটা সাড়ে তিনশো টাকা চারশো টাকা আছে। এই চুড়িগুলো কিন্তু আমার কলেজ লাইফে অনেক পরতাম। এখনও কিন্তু এই সিলভার মেটালের চুড়িগুলোর অনেক চাহিদা রয়েছে। যারা অনেক ফ্যাশন সচেতন তারা কিন্তু এই চুড়িগুলো পরে। এগুলো অন্য অন্য মার্কেটের থেকে বা অন্যান্য দোকানের থেকে এখানের দামগুলো কিন্তু অনেক রিজনেবল। আর এই মাটির মাটির গলার জিনিসগুলো দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে, কারণ এখন এগুলো দেখাই যায় না, পাওয়াই যায় না। তবে এই দোকানে অনেকগুলো মাটির জিনিসের গয়না আমি দেখলাম, যেগুলোর প্রাইস দুইশো টাকা থেকে স্টার্ট হয়েছে। আর এটা একটা ডেকোরেশন পিস, তোমরা বারান্দায় চাইলে ঝুলিয়ে রাখতে পারো, দেখতে অসাধারণ লাগবে। যারা এখনও আসোনি এখানে, আমি কিন্তু আমন্ত্রণ জানিয়ে রাখলাম আমার ভিডিওর মাধ্যমে। একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম এখানে আসলে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
এখানে একটা কর্নার আছে যেখানে শুধু লাইট ঝুলানো, বাঁশ এবং বেতের তৈরি, অনেক সুন্দর এবং অনেকটাই রিজনেবল প্রাইস বলে মনে হয়েছে। এগুলো বেতের তৈরি, বাঁশ বাঁশ থেকে কিন্তু বেতের তৈরি জিনিসের দামগুলো একটু বেশি নিবে। আর সত্যি বলছি, এখানে আসলে তুমি খালি হাতে ফেরত যেতে পারবে না। পঞ্চাশ টাকা থেকে স্টার্ট করে যত অবধি তুমি কিনতে পারো সেটা তোমার উপরে নির্ভর করবে। এখানে অনেকগুলো টেবিল ল্যাম্প আছে, সাইড টেবিল লাইটগুলো আছে, যেগুলো আসলেই ইউনিক কালেকশন এবং প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা থেকে স্টার্ট হয়েছে। বার্গেনিং করতে পারো। আমি আমি আমার পাশে অনেকেই বার্গেনিং করে জিনিসপত্র কিনতে দেখলাম, বিশেষ করে লাইটটাতে তারা বার্গেনিং করছে এবং তারা তাদের মনের মতো করে দাম দিয়ে কিনতে পারছে। আমার প্রয়োজনীয় কিছু টুকটাক জিনিস কিনলাম আর একটা কানের দুলও কিনলাম। দেখো, এই কানের দুলটার প্রাইস নিয়েছে একশো টাকা। তো আমার কাছে এটারও দাম রিজনেবল লেগেছে। সব কিছু মিলিয়ে আজকে চেষ্টা করেছি দোয়েল চত্বরটা তোমাদেরকে ফুটিয়ে তোলার। এই যে দেখো, অনেক ফরেনাররাও আসে এখানে কেনাকাটা করতে। এখানের যেরকম জিনিসের দাম সস্তা, মানটাও কিন্তু অনেক ভালো। দাম এবং মানটা দুটোই ভালো। তো একটু বার্গেনিং করে, মানে তোমাকে একটু স্মার্ট হতে হবে, বার্গেনিং করে কেনাকাটা করে নিয়ে যেতে হবে এখান থেকে। আমি তো পারলে ফিক্সড প্রাইসের দোকানে গিয়েও বার্গেনিং করি। আমার কাছে মনে হয় এটা একটা প্রত্যেকটা মেয়েরই একটা মজার বিষয় যে তারা ফিক্সড প্রাইসের দোকানে গিয়েও বলে যে একটু কি ডিসকাউন্ট করা যাবে। আমার ব্যাপারটাও ঠিক সেরকম, আমি দেখে শুনে যাচাই বাছাই করে জিনিস কিনি এবং এবং চেষ্টা করি রিজনেবল প্রাইসে জিনিসটা কেনার জন্য। এটার দাম চেয়েছিল দুইশো টাকা, আমি দেড়শো টাকা বলেছি, দেয়নি। এই জিনিসগুলো কিন্তু খুব ছোটোবেলার জিনিস, যারা ছোটোবেলায় পাটের তৈরি পুতুল দেখেছে তাদের মনে আছে নিশ্চয়ই। এগুলো পাটের তৈরি ছিল, এগুলোর দামটা আমি জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। এখানে অনেক ধরনের হুন্ডা বাইক ছিল যেগুলো মেটালের তৈরি, তোমরা চাইলেই কাউকে উপহার দিতে পারো। এবং ফ্রিজে লাগানোর এই জিনিসগুলোর দাম ছিল মাত্র একশো টাকা। আমি একটা নিয়ে নিলাম বাংলাদেশের, আমার কাছে অনেক দেশের আছে কিন্তু বাংলাদেশেরটাই রাখা হয়নি, তো বাংলাদেশের একটা নিয়ে নিলাম, একশো টাকা নিয়েছে। আর এই ফ্যানটার দাম চেয়েছিল দেড়শো টাকা। আমি ভেবেছিলাম আমার মেয়ের জন্য নিব, কিন্তু এটা না নিয়ে আমি অন্য একটা জিনিস নিয়েছি। এই ঝুলনিগুলোতে তোমরা বাসার টবগুলো ঝুলিয়ে রাখতে পারবা, দেখতে খুব সুন্দর লাগবে। এখানে ঘুরে তোমার কিছু না কিছু নিয়ে যেতে মন চাইবে বা তুমি নিয়ে যেতে পারবে, কারণ আমার কাছে মনে হয় এই জায়গাটা স্বাদ এবং সাধ্যের মধ্যেই রয়েছে। যারা ঘর সাজাতে বা নিজেকে সাজাতে পছন্দ করো তারা এখানে চলে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ এখানে ভালো না লাগার মতো কিছুই নাই। দেশের ঐতিহ্য, দেশের সৌন্দর্য, দেশের কি কি কালচার ছিল বা কি কি জিনিসগুলো আগের দিনে ছিল, সেই সব হারিয়ে যাওয়া ছোটোখাটো ঐতিহ্যগুলো তোমরা এখানে খুঁজে পাবে। আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। পুরোটা ভিডিও জুড়ে যারা ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।